দেখো বন্ধুরা, বিকেলবেলা কত বড় কাঁঠাল দেখো পেকে গেছে। এটাকে খুলবো গো, কোথার থেকে খুলবো বলো তো, শুরু করবো কোথার থেকে বলতে পারো? উড়ি বাবরে, এগুলো ব্যথা লাগছে এরকম চাপ দিলে,
আমি হ্যাঁ শুইতে এগিয়ে যাচ্ছে, কাল সকালে আমার লেগেছিল।
কি ব্যথা লাগছে জানো জোরে জোরে করতে গেলে।
জয় শ্রীরাম বলো তাই হবে।
জয় শ্রীরাম,
কইতে হবে
জয় শ্রীরাম বললে হয়ে যাবে, আরেকবার বলো।
জয় শ্রীরাম বলো। জয়।
বাস একটু একটু কম খুলে, আমরা তো এত খেতে পারবো না, আমার ইচ্ছে যে একটু কম খুলে। লাগলো নাকি না? তো দেখি দেখি দেখে তাকাও না, লাগে লাগে। কি করবো ওটা, মানে কি একটু জোর করে ছিঁড়তে হচ্ছে না মাম? ক্যামেরা নড়ছে কেন বলো তো? তোমাদের দাদা বসে আছে, ওর পায়ে ঠেকা দিয়ে রেখেছি, বুঝতে পারছো? দেখতে কিন্তু ইয়ে নয় গো, ইয়েলো টাইপের অনেক নয়, টেস্ট কেমন হয় জানি না। দেখো একটু সাদাটে সাদাটে আর কি।
আমাদের
খাও দেখো, এত এখন চোখে লেগেছিল, এখন সেরেও গেল দু সেকেন্ডে। এত নাটক করে না সেই তো পুরো।
না সত্যি হয়ে যাচ্ছে,
আরে একটু লাগলো ঠিক আছে, কিন্তু একটু লাগলে তোমার এক্ষুনি সেরে যাবে। এত নাটক করে না,
সত্যি হয়ে যাচ্ছে, তুমি জোরে বলে যাচ্ছে আমার চোখে এগিয়ে।
জোরে না, এটা এমনি করতে গিয়ে আমার এমনি করে লেগে গেছে। দেখো এটা খুব একটা ইয়ে নয় আর কি, হালকা ইয়েলো টাইপের।
এই দেখো কাঁঠালের বীজটা।
দেখা বীজটা রাখ, বীজগুলো খুবই সুন্দর গোল টাইপের গো, মানে খুব সলিড বীজগুলো। দেখো বীজগুলোও তো ভালো হলেও ভালো রান্না হয়, দেখো খুব শক্ত সলিড টাইপের। হুম, দেখতে যেমনই হোক চিনির মতো মিষ্টি গো, আমি তো এক্সপেক্টই করিনি যে এত মিষ্টি হবে, কারণ খুব একটা হলুদ টাইপের নয়।
হ্যাঁ কোনোদিন খাইনি। হ্যাঁ
হ্যাঁ খুব টেস্ট, খুব মিষ্টি,
ভুল হয়ে
ভীষণই মিষ্টি। বাস এইটুকুনি খুলবো। এবার এটা কি করবো বলো তো, আমি এমনি রেখে দেবো। তাহলে বলো মুখটা মুখটা পেপার দিয়ে ঢেকে দেবো। আমাদের এখানে তো এত ইঁদুর টিঁদুর নেই, আমরা তো আর নিচে থাকি না। পেপার দিয়ে রেখে দেবো।
দাঁড়া আমি পেপার আনছি।
না এখন না, এখন না, মানে এই জায়গাটা পেপার দিয়ে তাহলে হালকা ভাবে থাকবে। মাছি টাছি এগুলো তো আমাদের কম। ওটা যারা গ্রাউন্ড ফ্লোরে থাকে তাদের বেশি এই মাছি, তারপরে তোমার ইঁদুর
না কাটাই কাটা কিনছি।
আর।